লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় খুশির খবর। লক্ষীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল রাজ্য নারী ও শিশু কল্যাণ দপ্তর। বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যর দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে মাসে প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হয়। যে সকল মা বোনেরা অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন, তারা এবার জানতে চাইছেন নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে, নভেম্বর মাসে কারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, কারা পাবে না, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারের নভেম্বর মাসে কারা টাকা পাবে, কারা পাবে না, তালিকা নবান্নের। লক্ষীর ভান্ডার প্রকল্পের খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কয়েকটি শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। দু হাজার এগারো সালে রাজ্য ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে এখন পর্যন্ত সত্তরটির বেশি সরকারি প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা ও তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের বারোশো টাকা দেওয়া হয়। নভেম্বর মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনেদের কিছু শর্ত পূরণ করতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা নতুন শর্তগুলি না মানলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। নভেম্বর মাসে কী শর্ত পূরণ করতে হবে আজকে জানানো হলো। লক্ষীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। শর্তগুলি পূরণ না করলে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক জালিয়াতির ঘটনা সামনে আসছে। তাই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন শর্ত জারি করল। শর্তগুলি পূরণ করবে যারা, একমাত্র তারা নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে? এক নাম্বার, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষীর ভান্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে নভেম্বর মাসের টাকা পাবে না। দুই নাম্বার, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তিন নাম্বার, যে সকল মা বোনেদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা নভেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। চার নাম্বার, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ। লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া হবে।